আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমিও তোমাদের ভালোবাসা পেয়ে ভালো আছি। আজ আমরা কিছু ছবি দেখব, একটি নতুন ছবির নাম জানবো আর তার সাথে তুমি আমি মিলে খেলা করব। এসো তাহলে শুরু করি। আমার সাথে বলো, অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব উ দীর্ঘ উ রি এ ঐ ও ঔ। এখন যে ছবিটি দেখছি বন্ধুরা, এই ছবিটির নাম হলো ক। ক। আবার বলো ক। কয়ে কচু। তোমরা কচু গাছ দেখেছো তো? কয়ে কলা। এই কলার আমরা তরকারি খাই। কয়ে কচুরিপানা। কচুরিপানা পুকুরে হয়। কয়ে কমলা লেবু, খেতে খুব সুন্দর, টক মিষ্টি। কয়ে কলা। এই কলা আমরা পাকা খাই। কয়ে কম্বল। শীতকালে আমরা কম্বল গায়ে দিই। তাহলে বন্ধুরা, এই ছবিটার নাম বলো ক। কয়ে করলা, খেতে তেতো। কয়ে কচ্ছপ। দেখো বন্ধুরা, কচ্ছপটা খুব সুন্দর না? তাহলে বন্ধুরা, এই ছবিটার নাম কি হলো তোমরা বলো? ক। কয়ে কই। এই দেখো বন্ধুরা, কই মাছ। আবার বলো ক। কয়ে কল। কল থেকে আমরা খাওয়ার জল পাই। এসো এবার একটু খেলা করি। প্রথমে কোন ছবিটা আলাদা সেটা খুঁজবো, তারপর তার নাম বলবো, শেষে যে ছবিটা বেশি আছে তারও নাম বলবো।
বলো তো বন্ধুরা, এখানে কোন ছবিটা আলাদা আছে? ছবিটার নাম বলো। আমার সাথে মিলিয়ে নাও। ক। এবার বলো, যে ছবিগুলি বেশি দেখছো তার নাম কি? ছবিটার নাম বলো। অ। এবার বলো কোন ছবিটা আলাদা এখানে? নাম বলো। ক। আর কোন ছবিগুলো আলাদা? হ্যাঁ, ঠিক বলেছ, আ। বলো বন্ধুরা, এখানে কোন ছবিটা আলাদা? এর নাম বলো। ক। এবার বলো, এখানে কোন ছবিগুলো বেশি আছে? তাদের নাম বলো। ঠিক বলেছ, হ্রস্বই। বলো বন্ধুরা, এখানে কোন ছবিটা আলাদা? তার নাম বলো। ক। আর কোন ছবিগুলো বেশি আছে? নাম বলো। দীর্ঘই। আবার দেখো, এখানে কোন ছবিটা আলাদা আছে? তার নাম বলো। ক। আর কোন ছবিগুলো বেশি আছে? তার নাম বলো। ঠিক বলেছ, হ্রস্ব উ। ভালো করে দেখে বলো, এখানে কোন ছবিটা আলাদা? হ্যাঁ, ঠিক বলেছ। ভালো করে দেখে বলো, এখানে কোন ছবিটা আলাদা? নাম বলো।
ঠিক বলেছ, ক। আর কোন ছবিগুলো আলাদা? নাম বলো। হ্যাঁ, রি। এবার খুব ভালো করে দেখো, একই রকম। প্রথমে কোন ছবিটা আলাদা সেটা খুঁজবো, তারপর তার নাম বলবো, শেষে যে ছবি বেশি আছে তারও নাম বলবো। এই ছবিগুলোর মধ্যে কোন ছবিটা আলাদা? নাম বলো। ঠিক বলেছ, অ। আর বাকি ছবিগুলোর নাম বলো। হ্যাঁ, ঠিক বলেছ, ক। এবার বলো এখানে কোন ছবিটা আলাদা? নাম বলো। এ। আর বাকিগুলো? ক। ঠিক বলেছ। খুব ভালো করে দেখে বলো এখানে কোন ছবিটা আলাদা? ছবিটার নাম বলো। ওই। আর বাকি ছবিগুলোর নাম কি? হ্যাঁ, ঠিক বলেছ, ক। এবার বলো বন্ধুরা, এখানে কোন ছবিটা আলাদা আছে? ছবিটার নাম বলো। ও। আর বাকি ছবিগুলোর নাম কি? ক। বলো তো বন্ধুরা, এখানে কোন ছবিটা আলাদা? নাম বলো। ও। আর কোন ছবিগুলি একই রকম? নাম বলো। আমার সাথে মিলিয়ে নাও, ক। তাহলে বন্ধুরা, আজকের এই নতুন ছবিটির নাম কি হলো? ক। আবার বলো, ক। এখন ক কোথায় আছে তোমরা বাড়ির বড়দের দেখিয়ে ঠিক বলছো কিনা মিলিয়ে নাও। খুব ভালো করে দেখবে কিন্তু, আজ একটু কঠিন খেলা দিয়েছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে। টাটা।